আমাদের মনে ও আশা জুনাহের আকর্ষণ তো আমাদের মধ্যে আছে এর জুন তুমি মানে মানে খুশতেছো নাজগানের মধ্যে যাব কেমন মজা আছে এই মজাটা সব আমার মধ্যে আছে তুমি তো এই নাজগান দেখতে দেখতে কত স্বপ্ন দেখাইছো আর কত নাজগান করার পরে তুমি তওবা করবা জীবনে কত মাইয়া চরিত্র নষ্ট করেছো আর কত মেয়ের চরিত্র নষ্ট করার পরে তুমি তলমা করবা বলো পার্কেও নাই গুণা কম করো নাই আর কত ভুলা করার পরে তুমি অন্তরকে পরিশুদ্ধ করে তলমা করবা বলো

ইহা তো ধরো অধর বয়ান করা লাগবে কেন আজকে তো হিন্দুদের বয়ান করবো খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো কিন্তু না তোমার পেছনে বারো মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই ও আল্লাহর বান্দারা আজকে ইসকন কত ষড়যন্ত্র করে যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম ভাবে যদি পাও দিলে বয়ান করতাম ছয় মাসের বেশি লাগতো না রে বাবা এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশে খায় যেত কিন্তু বারো মাস শুধু আমি কেন হাজার হাজার ওলামায় কেন মেহনত করে বুঝায় নামাজ পড়ো খুবই বড় পর্দা করো হালাল খাও অথচ কেন বুঝাবো তুমিও তো মুসলমান আমিও তো মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন

কে কোন কে কোন কে আলেম কে মূর্খো কে ইমাম কে মক্তব দিকে ডাক্তার কে রোগী কাফনের মধ্যে ঢোকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে লেখাও থাকবে না সব একাকার হয়ে যাবে কবরের সাজে হবে কবরে প্রশ্ন করা হবে তিনটা কারো সবার বেলায় পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের পরিচয় দাও রহমতের নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রোজা তুমের রিয়াজনা আর যারা দিতে পারো না তাদের কবর হবে হোফরা তুমিন হোফারিম না কে কবরের জবাব দিতে পারবে কোন গ্যারান্টি নাই আমরা হুজুরের কারণে তার কোন গ্যারান্টি নাই যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না রহমতের নবী বলেন আমি একদিন আয়েশার হুজুরে ঘুমায় গেলাম এশার পরে আমার মাথার কিনারায় তো মসজিদে নববী আমার মসজিদ আমি হঠাৎ আমি ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে আমি সজা হয়ে গেলাম আমার মসজিদের ভেতরে এই গভীর থেকে কান্নার আওয়াজ করে আমি উঠলাম উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায় নাম না করে ভিন্ন কেউ না আমার হাতে গড়া সাহাবী জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর রোমাজে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছে নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম ও আবু বকর নামাজে দাঁড়াই এই গভীর রাতে কে এসেছে দোকানে

সাথে সাথে জাহান নামের হান কাপ আমার হাতে লেগে যাবে দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না জাহান নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব এই ভয় নামাজে দাঁড়ায় দ্বারা কান্না করতিস আবু বকর এর মতো জান্নাতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করে

আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন স্ত্রীর নাম কি আসিয়া কত দামি নারী রহমতের নবী বলে কেয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে ও এলাকার মা ও আল্লাহর নবীরা ওই ফেরাউন

তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের খাসি মুখ হাসি ফুটাবার জন্য সন্তানের পেট ঠান্ডা করার জন্য তোমার কাছে জীবনের দাবি কোনদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবে না হারাম টাকা খাইয়া আমাদের রক্ত মাপাক করবো না সন্তানের রক্ত মাপাক করতে দিব না এভাবে যদি মা স্বামীকে বুঝাইতেন কোন স্বামী হারাম টাকা ঘরে নেওয়ার সাহস পাইত না

ভালো করে একটু খেয়াল করে জবাব দাও জেনারেল লাইনে পড়েনা যুবক স্কুল কলেজে পড়ে সত্য কথাটার সাক্ষী দাও পাঁচবেলার নামাজি দাড়িওয়ালা আছে না নাই